রাজ্যে সুরক্ষিত নয় খোদ কলেজের হোস্টেলের কেয়ারটেকার, আর সেই কেয়ারটেকারকে শ্লীলতাহানি করার অভিযোগ উঠল কলেজেরই নৈশরক্ষীর বিরুদ্ধে। আর সেই দোষীর বিরুদ্ধে কঠোরতম শাস্তির দাবি জানাতে বাঁকুড়ার রানীবাঁধ রাজ্য সড়ক অবরোধ করল আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। শনিবার দুপুরে ওই মহিলা হোস্টেলের বাথরুম থেকে স্নান করে বেরোনোর সময় হোস্টেলেরই এক নৈশ রক্ষী তাকে বাথরুমে নিয়ে গিয়ে শ্লীলতাহানি করে বলে অভিযোগ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাঁকুড়ার খাতড়া আদিবাসী কলেজের গার্লস হোস্টেলে দীর্ঘদিন ধরে কেয়ারটেকার হিসাবে কাজ করে আসছেন এক আদিবাসী মহিলা। শনিবার দুপুরে ওই মহিলা হোস্টেলের বাথরুম থেকে স্নান করে বেরোনোর সময় হোস্টেলেরই এক নৈশ রক্ষী ফের তাকে বাথরুমে নিয়ে গিয়ে শ্লীলতাহানি করে বলে অভিযোগ। নিগৃহীতা খাতড়া থানায় অভিযোগ দায়ের করলে পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে এবং অভিযুক্তকে খাতড়া মহকুমা আদালতে পেশ করে খাতড়া থানার পুলিশ। অভিযুক্তর কঠোর শাস্তির দাবিতে শনিবার সকাল থেকে বাঁকুড়া রানীবাঁধ রাজ্য সড়কের উপর রাজাপাড়া মোড়ের কাছে পথ অবরোধ করেন স্থানীয় আদিবাসীরা। অভিযুক্ত শাস্তি না দেওয়া পর্যন্ত অবরোধ চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন অবরোধকারীরা।
হোস্টেলে মেয়ে মেয়েদিকে পাঠাচ্ছি, সেখানে সুরক্ষা পাচ্ছে না, সেখানে নাইট গার্ডই আবার মহিলাদেরকে অত্যাচার করছে এবং নির্যাতন করছে। এইরকম বহু বহু আমাদের ওয়েস্ট বেঙ্গলে বহু বহু ঘটনা ঘটে আছে। তাতে সেই দাবি করিম জিসে সঠিকভাবে পায় বা আমরা দাবি চাই, আমরা একশো সিটও এক আমাদের আদিবাসী যেটা আমাদের ধারা আছে সেই ধারায় আমরা আমরা নিয়োগ ইয়া করব, আবেদন করব। আবেদন করে হোস্টেলে ও নাইট গার্ড করতো,
উনি উনি কি কাজ করতেন হোস্টেলে? আর যে আপনাদের বোন
আমাদের বোন এখানে ক্যারেক্টারের কাজ করতো, রান্নার বান্নার সমস্ত কাজ করে এখানে, বুঝলেন। সেই তাকে ফাঁকা পেয়ে মানে হোস্টেল তো বন্ধ ছিল এই ভোটের পর থেকে, অভিযোগ হয়ে গ্রেপ্তার হয় নাই, ওকে ও আগামী জামিন কোর্টে পুলিশেরা আমাদের করে দিয়েছে, না ধরেননি।
দিয়ে অভিযোগ হয়ে গ্রেপ্তার হয়েছে, পুলিশ ওকে ধরেনি?